আসলে বিষয়টা হলো কি যে এই জমিটা আর ওই জমিটা হচ্ছে একই দাগ 49 শতাংশ, কিন্তু আগে হচ্ছে হলো ওই 1 শতক ভাগ হতো না। ওই জমিটা হচ্ছে হলো 24 শতাংশ বিক্রি হওয়ার পরে আমার এর 25 শতাংশ হচ্ছে হলো পর্চা হয়, ঠিক আছে। পর্চা হওয়ার পরে বিগত RS আর SA ওইটা হচ্ছে মিসকেস হয়। মিসকেস হলে পরে আমাদের হচ্ছে হলো 23 শতাংশ জমি হয়, ঠিক আছে, 2 শতাংশ দুই পাশে বেরো যায়। এর জন্য আমি হচ্ছে হলো মহামান্য আদালতে হচ্ছে হলো মামলা দায়ের করি। মামলা এখনও হচ্ছে হলো নিষ্পত্তি আসে নাই, কিন্তু ওদের জমি হচ্ছে হলো 18 শতাংশ, ওদের 19 শতাংশ সম্পত্তি কিভাবে হয়, কার কাছ থেকে কিনেছে, এই দলিল ওরা দেখাক।
ওদের তো পেপারসপত্র আছে নাকি সব বলছে?
এবং হ্যাঁ, অবশ্যই আমারও পেপার্স আছে, আমি হচ্ছে হলো আপনাদের এখনই পেপার্স দেখাবো, ঠিক আছে, যে আমি সত্য বলতেছি কি মিথ্যা বলতেছি। জমি তো কখনো 49 শতাংশ জমি 1 শতক জমি কখনো ভাগ হয় না আগে, এখন এক পয়েন্টও ভাগ হয়, কিন্তু আগে 1 শতাংশ জমি ভাগ হয় নাই। যখনই ভাগ হয় নাই ওরা এই সুযোগ নিয়ে হচ্ছে এই কাজটাগুলো করে ফেলেছে। কিন্তু
এখন আমি বলি, এখন যে বিষয়টা নিয়ে ওরা অভিযোগ করছে, উঠছে বিষয়টা, এবং এখানে থানা পুলিশও আসছিল নাকি শুনলাম, তো তাদের নাকি নিষেধ করে গেছে আপনি এখানে কাজ করতে।
হুম জি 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 জি
তো এখানে আপনারা তো আপনার কাজ চালাচ্ছেন, আপনি মিস্ত্রির কাজ চলমান রয়েছে।
না, আমার কাজ তো বন্ধ, কারণ হচ্ছে কি যে কাজকর্ম না, যেহেতু আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, কারণ আসলে আইনের লোক আসছে, এই জন্য আমি কাজ বন্ধ রাখছি। দ্বিতীয় কথা হলো কি যে এই জমিটা ওনারা 1 শতাংশ দাবি করতেছে, কিন্তু এর ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা এরা এসে জিনিসটা মীমাংসা করে এবং পিলার গেড়ে দিয়ে গেছে। এবং একবার না এরকম 10 বার এই জমিটা হচ্ছে হলে মাপা হয় সার্ভেয়ার দিয়ে, মেপে পিলার করে দিয়ে গেছে। আমি পিলারের এই পাশ দিয়েই আমি গাঁথছি, তাও আমার নামে অভিযোগ করা হয়েছে। এবং এই জমির সূত্রে ধরে জি জি জি
আচ্ছা আমি বলি, আপনাদের গাঁততেছেন তাই না? এখানে আপনার একদম সীমানা ঘেঁষে এক ইঞ্চি তো আপনার এখানে ফেলে রাখেন,
না, আমি 4 ইঞ্চি ফেলে রাখছি। আর যেহেতু এক
কিন্তু এখানে নিয়ম কোনটা, এখানে পৌরসভার নিয়ম কোনটা?
পৌরসভার নিয়ম আমি জানি না, ঠিক আছে, পৌরসভার নিয়ম আমি জানি না, কিন্তু আমি পাকা কাজ না, আমি 2টা ইট গাঁথতেছি এই জন্য, যেমন এই পাশে যারা না খুঁটো কাটতে পারে আমরা যেন ওই পাশে না যেতে পারি।
তো নিয়ম না জেনে আপনি এখানে পাকা কাজ করতেছেন,
2টা ইট গাঁথতেছি যেন সীমানা নির্ধারণ করার জন্য, আমি কোনো প্রাচী দিচ্ছি না। ভবিষ্যতে যেন আর এই বিষয় নিয়ে তাদের সাথে আমার আর মানে গোলমাল বা দেখাল মুখ কালাকালি ঝরগা বিপদে যেন না হয়।
কিন্তু ওদের দাবি যে আপনারা যেখানে ঘিরে নিচ্ছেন বলতে এই পাশে তো ওদের জমি 1 শতক আছে, তাহলে এই বিষয়টা আপনি কি বলবেন?
না, ওদের জমি নেই, জমি নেই, বরঞ্চ আমরাই ওর ভিতরে পাবো, মাপলি পরে আমরাই ওর ভিতরে পাবো, ঠিক আছে। আমারে এই বাড়ির চাচারা বলেছে 1 শতক জমি পাবে, এরা বলেছে। তো এরা কোন হিসেবে বললো আমি যে বিষয়টা বুঝতে পারলাম না। এই যে এরা বলেছে, মুখের কথা শুনেছি, কারা যেন বলেছে, তাহলে কোন হিসেবে? আমি কাগজপত্র দেখেন, পেপারস দেখেন, আমি মিথ্যা কথা বলি না।
এই সুযোগই করে নাই।
দেখি দাঁড়ান, আমার চশমাটা নিয়ে এসো তো।
হ্যাঁ, এই সুযোগই এই প্রশাসন টশাসন এখন আসবি, আমার পুজো দেন, আমার যদি একটু করে দেন, আমার টুকু দেবেন।
সবটুকু নিতে হবে, বেশি নেওয়ার দরকার নেই।
এইটা হচ্ছে 24 শতাংশ বিক্রি হয়েছে। এই জমিটা বিক্রি করছে আক্তার হোসেন, আমজাদ হোসেন খোকন, আজমল হোসেন পোকন, ঠিক আছে, আকমল হোসেন বাচ্চু, আব্দুর রশিদ, পিতা আকামুদ্দিন খান চেয়ারম্যান। এই জমিটা ছিল 49 শতাংশ সম্পত্তি, কিন্তু আগে এই 1 শতক জমি ভাগ হতো না। যারা আইন সম্বন্ধে জানে বা কাগজ বোঝে জমি, তাদের সাথে আমার বসতে হবে। তখন হচ্ছে হলো ওই জমিটা 24 শতাংশ বিক্রি হলে আমাদের জমিটা 25 শতাংশ দলিলে, আমরা 25 শতাংশ মানে ভোগ দখল করি। কিন্তু কোনো কারণবশতে আমার এই জমিটা মিসকেস হয়, মানে ম্যাপ ওই কাটতে যায় আমাদের হচ্ছে হলো কুমায়া ফেলে। আমাদের দলিলে আছে, দলিলে আছে, দলিলে আছে, কিন্তু ম্যাপে নাই।
তার মানে ম্যাপে জমি কমে।
কিন্তু এসেতি আছে, আর এসে নাই। এসেতে আমার জমি 25 শতাংশ আছে, আর এসেতে এসে আমার কমে গেছে।
বলতেছেন যে আর এস আপনার জমি নাই এখন বর্তমানে।
না, 1 শতক কমে গেছে।
কমে গেছে।
আমি মহামান্য কোর্টে
তাহলে কি আপনার আর এস সঠিক নাই?
সংশোধন করার জন্য আমি আসলে ওই দেখেন কাগজ দেখেন, কোর্টের কাগজ দেখেন।
তার মানে ম্যাপ সংশোধন করার জন্য সে কেস করে।
কেসটা আমরাই করেছি, কেস তারা করছে না।
না।
তাহলে তারা কিসের জন্য বাধা দিচ্ছে?
তার এই জমির সাথে কোনো সম্পর্কই নেই।
তারা বলতেছে আমাদের জমি।
ও কলি হয়ে গেল। ওই যে ওই বাড়িওয়ালা জমি সব আমার, জোর করে বাস করে।
পড়ে দেখেন বিষয়টা, পড়ে দেখলে আপনি বুঝতে পারবেন, না পড়লে তো বোঝা যাবে না।
জমি কাগজ পাতিতে জমি কি করে থাকে না, জমি যা কাগজ পাতি যা আছে তাই। আর এই কাগজ
এই দেখেন, এই পর্চা ওদের, এই পর্চা ওদের 24 শতাংশ, মোট 49 শতাংশ দাগ। এই দেখেন, এটা কত দাগ?
49।
এই জমিটা 49 শতাংশ। যদি 24 বিক্রি হয়ে যায়, কিরা কত অংশ সব মিলে 24 বিক্রি হলে কত থাকে? এই 24 যদি বিক্রি হয়ে যায়, এই 49 শতাংশ এই পর্চার থেকে থাকে কত?
25।
এই 25-এর ভোগ দল আছে হলো আমার বাপ। কাগজপাতি দলিল সব আমার কোর্টে দেওয়া, ঠিক আছে। এবং কাগজের এখানে এখানে মোকাম Khoksha সহকারী জজ আদালত Kushtia, দেখো 159 2012 সালের মামলা, 24 সাল চলতেছে, আরো কতদিন লাগবে এই বলতে পারি না।
রায় পাইছেন?
হ্যাঁ, না, এখনো রায় আসি নাই, এখনো রায় আসি নাই।
কোন রায় পাইছেন?
এই দেখেন, আমি আরো বুঝাইয়া দিই আপনার। এই দেখেন, এই জায়গাটা ম্যাপ করা আছে, করুক সমস্যা নাই। এই জায়গাটা ম্যাপ করা আছে, দেখেন উত্তর দক্ষিণ আমি বুঝাইয়া দিই আপনার।
এটা হচ্ছে পূর্ব, এটা পূর্ব না, এটা পূর্ব, এটা পশ্চিম। 391 দাগ তাদের, 383-তে বসে আছি, 382 ওই বাড়ি, আর ওই পাশে ফাঁকা, আর 300 হচ্ছে হলো 86 আমার বাড়ি ওই পাশে। এই দেখেন, এইখানে জমি যেটুকু কালো দাগ দিয়ে করা, এটুকু হচ্ছে হলো ঢুকে গেছে, ওরা ঢুকে চলে আসে, আমার কমে গেছে। এই পাশে হচ্ছে হলো ওরা হচ্ছে হলো ঢুকে আসে, কমে গেছে। আমি সংশোধন করার জন্য হচ্ছে হলো মামলা করা আছে, ঠিক আছে। এইবার আমি তো সেরকম কোনো ই করতেছি না।
আবার নতুন করে তখন দিচ্ছেন যে
না, ওটা আমি সীমানা নির্ধারণ করেছি যাতে ভবিষ্যতে না আসে।
আমরা তো হাইট করতেছি না, আমরা তো হাইট করতে
যদি এটা
মানেই তো দখল।
না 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 না, দখল না, এটা তো আমার সম্পত্তি, দখল কিসের? এটা তো আমার সম্পত্তি, এটা তো আমার সম্পত্তি, আমার তো দখল না, এটা আমার সম্পত্তি।
আপনি আজকে এখানে খুঁটে গাড়িছে মাপিয়ে পরে আপনি বেড়া দিচ্ছেন, এই খুঁটো মানতেছি না, কি করবেন স্যার?
এটা তো আমার সম্পত্তি, এটা তো আমি আপনার কাছে চা নিচ্ছি না বা কিনে নিচ্ছি না।
আমি বলি শোনেন, যেহেতু এটা নিয়ে মামলা
হ্যাঁ। এটা মামলা হচ্ছে আমার সরকারের সাথে, ওনার সাথে না।
কোর্টে পর্যন্ত এটা গেছে, থানা পর্যন্ত গিয়ে
বলছি কি, এই মামলা হচ্ছে আমাদের মহামান্য সরকারের সাথে।
এখানে আপনার এলাকার যারা মাতব্বর মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে এখানে এটা নিয়ে বসাবসি করার পর যেটা
হ্যাঁ, বসাবসি তারা তো নির্ধারণ করে দিয়েছে।
এখন এই বর্তমান যদি এটা থানা যদি নিষেধ করে গেছে এখানে কাজ করার জন্য,
না, আমরা তো আর কাজ করতেছি না।
তাহলে এটা অবৈধ হবে আপনাদের।
না না, আমরা কাজ করতেছি না। কি জন্য করবো না? তো থানা নিষেধ করে গেছে, আমরা কাজ করব না। এখন আপনি মাঝ নদীতে আছেন, ওখানে বলে স্টপ, আপনি না খেয়ে মরে যাবেন, আপনি কিনারা ধরতেই হবে যেভাবে হোক। আর আমি তো কারোর কাছে করুণা চাচ্ছি না, আমার সম্পত্তি আমি কারোর কাছে তো চাচ্ছি না।
না, এটা তো হবেই।
আমি তো কারোর কাছে করুণা চাচ্ছি না, আমার সম্পত্তি আমার।
আচ্ছা, তাহলে
ভাই, কথাটা ঠিক আছে?
বিষয়টা হচ্ছে কি, এই শোনেন, আমি বলি, কথা হচ্ছে আমরা কিন্তু বুঝি না, তারপরেও কম বুঝি না।
সাংবাদিক বোঝে না এমন কোনো কাজ নাই।
যেহেতু RS তারা পাইছে, আপনি বলতে
এই 1 শতক সম্পত্তি এরা পাবি, আপনি বলেছেন চাচা, ওরে এর ভিতরে 1 শতক সম্পত্তি আছে বলেছেন আপনি। হ্যাঁ, কাগজপাতি দিয়ে আপনি আসেন, এদিকে আসেন। আচ্ছা, টের পান বলতেই তো পারেন, আসেন।
শোনেন, আরে আপনি নিজেই তো বলেন RS ওটা পাইছে।
ওটা না, ওরা পায় নাই।
RS কিভাবে পাইলো?
পাইলো, হ্যাঁ।
এই শোনেন, এক মিনিট, RS পায় নাই, মিসকেস করেছে কিছু অসাধু লোক, এই অফিসে চাকরি করলে মিসকেস করেছে। আমি সরকারের বিরুদ্ধে হচ্ছে হলো কেস করেছি।